খেদমতে খালক নিস্ত। তরিকা, আমরা যে বলি তরিকা, এই তরিকা কি, এটির সংজ্ঞা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তরিকত বজুজ খেদমত খালক নিস্ত। তরিকত আর কিছুই নয়, তরিকত আর কিছুই নয়। তরিকা হচ্ছে কি? খেদমত খালক, সৃষ্টির সেবা করার নামই হচ্ছে তরিকা। এবং পরের লাইনে সেটিও আবার বিস্তারিত বলে দিচ্ছেন যে তসবিহ বা তসবিহ মুসল্লা ওয়া দালক নিস্ত। আমরা যদি মনে করি যে মুসল্লায় বসে, এই মুসল্লায় বসে ওয়াজ করা, এই মুসল্লায় বসে নামাজ পড়া, এটি তরিকত, শেখ সাদী রহমতুল্লাহ বলছেন না, এটি নয়। আসলে উনি অস্বীকার করছেন, এটিও তরিকতের অংশ। উনি বলছেন না যে এটি তরিকার অংশ নয়। উনি আসলে খেদমতে খালক, মানব সেবার, দুস্থ সেবার গুরুত্ব তুলে ধরছেন এখানে। উনি বলছেন যে তুমি সারাদিন যদি মুসল্লায় পড়ে থাকো, কিন্তু খেদমতে খালকের দিকে যদি তুমি দৃষ্টিপাত না করো, তুমি যদি দাবি করতে পারো তুমি তরিকার অনুসারী, আসলে তুমি তরিকার অনুসারী নও। আলখেল্লা, সুন্দর সাদা পাঞ্জাবি, মুসল্লা, তো তসবিহ, উনি বলছেন যে নিস্ত নয়, এগুলো তরিকা নয়, তরিকা হচ্ছে খেদমতে খালক। আমরা দেখেছি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর জীবনে এটি, গাউসুল আজম বিল বেরাসত বাবা ভান্ডারী কিবলা আলমের জীবনে এটি, এবং গাউসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের উত্তরাধিকার দুনিয়ার যেখানে যেখানে গিয়েছে আমরা দেখেছি, সবখানে এই সূত্র, এই চিন্তা আমরা প্রবাহিত হতে দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চিন্তার মধ্যে অটল রাখুন এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই দুনিয়াকে, এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসবাসের জন্য দিয়েছে, আমরা যাতে সকলে সম্প্রীতির মাধ্যমে বসবাস করি, এই বিশ্বকে যাতে আমরা বসবাসের যোগ্য রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমি আজকের এই দুস্থ সেবা কার্যক্রমের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। যারা আমাকে দাওয়াত দিয়ে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, তাদের আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা ডাক্তার সাহেবগণ, যারা শুধু দূর দূরান্ত থেকে আজকে ছুটির দিনে, তারা আজকে ছুটি না নিয়ে আজকে মানবতার সেবা করার জন্য এত দূরে ছুটে এসেছেন। বিশেষ করে আমাদের জনপ্রতিনিধিবৃন্দ, মাননীয় উপজেলা চেয়ারম্যান, অত্র ইউনিয়নের চেয়ারম্যান, ওনাদের শত ব্যস্ততার মাঝখান দিয়ে ওনারা আজকে এখানে এসেছেন এবং আপনারা দূর দূরান্ত থেকে যারা এসেছেন, সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সামান্য কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আজকের এই অনুষ্ঠানের আমি উদ্বোধন ঘোষণা করছি।
সম্মানিত সুধী, আমাদের মহান মুর্শিদ, আমাদের পরমারাধ্য দেবতা, সূর্যবীর আশ্রমের সকল সদস্য সদস্যবৃন্দ এবং অত্র এলাকাবাসীর প্রতি আশিস বাণী প্রদান করলেন। ওনার চরণে আমাদের সকলের আকুণ্ঠ প্রণতি জানাচ্ছি। সম্মানিত সুধী, আমরা আমাদের আজকে যে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছি, তার মধ্যে হচ্ছে শীতবস্ত্র বিতরণ। আমরা যে নামগুলো ঘোষণা করবো, এরা এসে আমাদের পরম আরাধ্য দেবতার কাছ থেকে, হস্ত মোবারক থেকে তাদের শীতবস্ত্র গ্রহণ করবে। মরিয়ম বেগম, মরিয়ম বেগম, শীতবস্ত্র গ্রহণ করছেন মরিয়ম বেগম, মরিয়ম বেগম। শীতবস্ত্র গ্রহণ করছেন মরিয়ম বেগম। এরপরে গ্রহণ করছেন মুছা। আমরা সবাই দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা সবাই একটু বসুন। মরিয়ম বেগমের পর আসছে মুছা। শীতবস্ত্র গ্রহণ করছে মরিয়ম বেগম। আমাদের মুর্শিদের হস্ত মোবারক থেকে শীতবস্ত্র গ্রহণ করবেন মরিয়ম বেগম। এরপর আসছে মুছা। মুছা কে? মুছা? বেগমা খাতুন। মুছার পর আসবে বেগমা খাতুন। এরপর জ্যোৎস্না আচার্য, জ্যোৎস্না আচার্য। এরপর আসবে সখিনা। জ্যোৎস্না আচার্যের পর আসবে সখিনা। সখিনার পর আসবে চারুবালা দে, চারুবালা দে। সম্মানিত সুধী, আমরা আমাদের আজকের অনুষ্ঠানের মহান আরাধ্য দেবতা, সময় স্বল্পতার কারণে আমরা, সম্মানিত সুধী, এখন আমাদের সামনে বক্তব্য প্রদান করবেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, 6 নং পাইন্দং ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব শাহ আলম শিকদার, জনাব শাহ আলম শিকদার সভাপতির বক্তব্য রাখবেন।
পাইন্দং সূর্যগিরি আশ্রমের উদ্যোগে দুস্থ সেবা কার্যক্রম এর আলোচনা সভায় প্রধান অতিথি, প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত আছেন বিশ্ব অলি শাহেনশাহ ইবনুল হক মাইজভান্ডারীর একমাত্র সন্তান রাহবারে হযরত শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাসান রহমতুল্লাহ আলাইহি। আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে ফটিকছড়ি উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা আফতাবউদ্দিন চৌধুরী সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মাইজভান্ডারী হক মঞ্জিল কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব শাহেদ আলী চৌধুরী সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত সদস্য বাবু গৌতম সেবক বড়ুয়া এবং মাইজভান্ডারী হক কমিটির কেন্দ্রীয় কমিটির অন্যান্য সদস্যবৃন্দ, শাখা কমিটির সদস্যবৃন্দ, অত্র এলাকার সর্বস্তরের জনগণ, ভাই ও বোনেরা, আমার সর্বপ্রথমে সালাম গ্রহণ করুন। আমি বাবাজান কেবলার সামনে কি বক্তব্য রাখবো? আমি গতকাল আমার পাইন্দং ইউনিয়নের উত্তর পাইন্দং বেড়াবাড়িতে আমার একটি শোক সভা ছিল। আমার অসুস্থতার কারণে আমি যেতে পারি নাই। আমি কিন্তু আজকে হযরত বাবাজান কেবলা যখন আমার পাইন্দংয়ে আসে আমাদেরকে ধন্য করতেছে এবং আমাদের যে সৌভাগ্য অর্জন করেছি আমরা আজকে বাবাজান কেবলা আমার পাইন্দংয়ে আসার জন্য এবং আমার শরীর মোটামুটি সুস্থ হয়ে গেছে। আমি দোয়া চাই বাবাজান কেবলার কাছে, আমি আরো ভালো করে সুস্থ হয়ে মাইজভান্ডারীর ঝান্ডা যেন উড়াতে পারি এবং সহিভাবে যারা মাইজভান্ডারীর বিরুদ্ধে কার্যকলাপ করতেছে তাদের বিরুদ্ধে কিছু বলতে পারি, সেই দোয়া করার জন্য আহ্বান জানিয়ে আজকে আমি সভা সমাপ্তি ঘোষণা দিলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, আমাদের আজকে যেসব কার্যক্রম রয়েছে, বিনামূল্যে চিকিৎসা সেবা এবং রক্তদান কর্মসূচি, আমাদের মহান আরাধ্য পরমারাধ্য দেবতা আজকে আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ, প্রধান আকর্ষণ আমাদের মহান মুনিব, মহান মুর্শিদ বিনামূল্যে চিকিৎসা সেবা এবং রক্তদান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করবেন। শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আমাদের আজকের বিনামূল্যে চিকিৎসা সেবা ও রক্তদান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছেন পরমারাধ্য মুর্শিদ গাউসুল হক মঞ্জিল।
আমাদের আজকের যে কার্যক্রম, বিনামূল্যে চিকিৎসা সেবা এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছেন আমাদের মুর্শিদ গাউসুল হক মঞ্জিল মাইজভান্ডার দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন রাহবারে আলম মাওলা হুজুর আলহাজ হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। আমাদের মহান মুর্শিদ আমাদের আজকের বিনামূল্যে চিকিৎসা সেবা এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছে। এরপর আমাদের আজকের যে কার্যক্রম, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি এবং বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম শুরু হবে। আমাদের মহান মুর্শিদের উদ্বোধনের পরপরই আমরা আমাদের এই কার্যক্রম শুরু করব। সম্মানিত সুধীমণ্ডলী, আরেকটি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা এখানে শীতবস্ত্র পাননি, তাদেরকে আমরা শীতবস্ত্র প্রদান করবো, ঠিক আছে? একটু পরে, ওদিকে উদ্বোধন হওয়ার পরে আপনাদেরকে দেওয়া হবে। তাদের কমিটির পক্ষ থেকে সামান্য পরিমাণ তবরকের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের সবাইকে দেওয়া হবে। যারা যারা এখানে নাম জমা দিয়েছেন, সবাইকে দেওয়া হবে। বিশ্বওলি শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা তাআলা স্মরণে বিনামূল্যে চিকিৎসা সেবা ও রক্তদান কর্মসূচির আজকের শুভ উদ্বোধন ঘোষণা করছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মেহমান, গাউসিয়া হক মঞ্জিল মাইজভান্ডার দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন রাহবারে আলম মাওলা হুজুর আলহাজ হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। বিনামূল্যে চিকিৎসা সেবা এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মেহমান, গাউসিয়া হক মঞ্জিল মাইজভান্ডার দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন রাহবারে আলম মাওলা হুজুর আলহাজ সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। ঘোষণা করলেন। ওনার চরণে আমাদের আগণিত প্রণতি। সম্মানিত সুধী, যারা শীতবস্ত্র পাননি তাদেরকে সবাই আমাদের অভ্যর্থনা কেন্দ্রে যোগাযোগ করে, অর্থাৎ আমাদের অফিস কক্ষে যোগাযোগ করুন। আমাদের বিনামূল্যে চিকিৎসা সেবা কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের বিনামূল্যে চিকিৎসা সেবা ইতিমধ্যে আমাদের মহান মুর্শিদ শুভ উদ্বোধন ঘোষণা করার পর পরই আমরা আমাদের আজকের বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম শুরু করেছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি চালু করছি। তো আপনারা যারা নাম জমা দিয়েছেন তারা শীতবস্ত্র বিতরণ করবেন। আমাদের এখানে আছে সমস্যার কারণে উনি আমাদের অনুষ্ঠান করে আসতে পারবেন না, উনি যতক্ষণ ছিলেন ততক্ষণ উনি
মঞ্চের সামনে উপস্থিত থাকার জন্য সবিনয় জানাচ্ছি।
আর যারা আমাদের এখানে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে তাদের সবার জন্য জানাচ্ছি, আমাদের কমিটির পক্ষ থেকে, সবিনয় আশ্রমের পক্ষ থেকে আমরা আপনাদের সেবা তহবিলের ব্যবস্থা করেছি। আপনারা যাবার আগে এই তহবিল সংগ্রহ করবেন। আপনারা এই তহবিল গ্রহণ করবেন।
জায়গা, জায়গা।
সম্মানিত সুধী, যারা আমাদের আজকের চিকিৎসা সেবা কার্যক্রমে অংশগ্রহণ করবে, ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি। সম্মানিত হুজুর, বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম ইতিমধ্যে আমাদের রক্তদান কর্মসূচি কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যেই আমাদের একটি স্টেজে অনেকটা শেষের পথে। যারা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করবে, এদেরকে রেড ক্রিসেন্ট থেকে একটা ফর্ম দেওয়া হচ্ছে। যারা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করবে, এদেরকে রেড ক্রিসেন্ট থেকে, অর্থাৎ যারা আমাদের রক্তগুলো সংগ্রহ করবেন, ওনাদের ওরা আমাদের একটা ফর্ম দিচ্ছেন। ওই ফর্মটা যিনি রক্ত দেবেন, রক্তদান করবেন, উনি নিজ হাতে পূরণ করবেন। আমাদের অফিস কক্ষে গিয়ে একটু যোগাযোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করবে, ওনাদের সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের অভ্যর্থনা কেন্দ্রে গিয়ে যোগাযোগ করুন। আমাদের স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি একটু পরেই অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমাদের কিছুটা আমরা শেষের পথে। সম্মানিত সুধী, যারা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করছে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের অনুষ্ঠান স্থলের সামনে আসন গ্রহণ করুন। আপনারা আমাদের মঞ্চের সামনে, মঞ্চস্থলের সামনে আসন গ্রহণ করুন। আর যারা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করবে, তাদের জ্ঞাতার্থে আবারও জানাচ্ছি, আপনারা আমাদের অভ্যর্থনা কেন্দ্র অর্থাৎ আমাদের অফিস কক্ষে গিয়ে একটু যোগাযোগ করুন।
এক পেশেন্টের পর পেশেন্ট টোকেন একটি ফর্ম দেওয়া হচ্ছে, ওই ফর্মটা আপনাদের যারা রক্ত নেবেন তারা নিজ হাতে পূরণ করবেন। সম্মানিত সুধী, আপনাদের প্রতি আরো কিছু জানাচ্ছি, আপনারা প্লিজ, আপনারা দয়া করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের অভিজ্ঞ ডাক্তার মহোদয়গণ এখানে উপস্থিত আছেন, আপনাদের সবাইকে ওনারা দেখবেন, ঠিক আছে? আপনারা একটু দয়া করে বিশৃঙ্খলা করবেন না। কাউকে এখানে কিন্তু খালি হাতে ফেরত দেওয়া হবে না, সবাইকে দেখবেন। ডাক্তার এসছেন, একটু ধীরে সুস্থে দেখুন। আপনারা, সম্মানিত সুধী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, যারা অংশগ্রহণ করছেন, যারা আমাদের অভিজ্ঞ ডাক্তারদের আপনারা দেখাচ্ছেন, ওনাদের গিয়ে দাঁড়িয়ে থাকলে হবে না, টোকেন নিতে হবে, টোকেন নিয়ে তারপর ডাক্তার দেখান। অফিস কক্ষে গিয়ে যোগাযোগ করুন, ওখান থেকে টোকেন নিন, তারপর ডাক্তার দেখান। আপনি আপনার ইচ্ছে মতো দাঁড়াতে অফিস কক্ষে গিয়ে জানাচ্ছি, আমাদের রক্তদান কর্মসূচির কার্যক্রম ইতিমধ্যে আমরা যে টোকেনটা দেওয়া আছে, ওই টোকেনটা সংগ্রহ করুন, ওই টোকেনটা সংগ্রহ করে একজন পর একজন যান। যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের সবার জন্য আমাদের কমিটির পক্ষ থেকে সুযোগের রক্তদান কর্মসূচি। আপনারা চাইলে ইতিমধ্যে আমাদের স্বল্পতা একটু আছে, কিন্তু আপনাদের মাইকেলের দৃষ্টি আকর্ষণ করছি করে তারপর স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে যারা লাইন ছাড়া বিনামূল্যে চিকিৎসা সেবা, আজকে হচ্ছে রক্তদান কর্মসূচি। তবলুক কিন্তু আছে। জানেন, ওনারা দিবেন, কিন্তু বাইরে বিক্ষিপ্তভাবে আমাদের এখানে নির্দিষ্ট আসন দেওয়া হয়েছে, আপনারা আসন সংগ্রহ করুন। যারা বিক্ষিপ্তভাবে বাইরে ঘোরাফেরা করছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের আবারও আপনাদের অনুরোধ করছি, আপনারা বাইরে রোদের মধ্যে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা না করে এই আসনে বসে একটু বিশ্রাম করুন। আমাদের মধ্যে আপনারা আমাদের অভ্যর্থনা কেন্দ্রে বা আমাদের অফিস কক্ষ থেকে টোকেন সংগ্রহ করুন, টোকেন সংগ্রহ করে সম্মানিত সুধী, আমাদের দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার স্বপন দাস আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনারা দয়া করে যারা দাঁতের প্রবলেম আছেন, দাঁতের সমস্যা আছেন, ওনারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন। দন্তরোগ বিশেষজ্ঞ আমাদের মাঝে উপস্থিত আছেন। যারা দাঁতের সমস্যায় ভোগেন, দাঁতের সমস্যায় আছেন, আপনারা আমাদের ডাক্তার স্বপন দাস, দন্তরোগ বিশেষজ্ঞ, উনি এখানে উপস্থিত আছেন, আপনারা চাইলে দেখাতে পারেন। আর যারা টোকেন সংগ্রহ করেন নাই, আপনারা চাইলে অফিস কক্ষে গিয়ে যোগাযোগ করুন। আমাদের বিনামূল্যে চিকিৎসা সেবা এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি আমরা ইতিমধ্যে শুরু করেছি। সম্মানিত সুধী, আপনারা যারা আমাদের এইসব মানব হিতৈষী কার্যক্রমে অংশগ্রহণ করতে ইচ্ছুক, স্বেচ্ছায় আসবেন, আপনাদের সাদরে গ্রহণ করা হবে, বরণ করা হবে। মানবতার সেবায় আপনারা চাইলে আমাদের আজকের এই কার্যক্রমে আপনারা সামিল হতে পারেন, অনেক পুণ্যের ভাগীদার হতে পারেন। তো যারা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে রক্তদান করতে ইচ্ছুক, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি। রেড ক্রিসেন্টের পক্ষ থেকে কিন্তু এখানে অনেক বিশেষজ্ঞ আসছেন, রক্ত সংগ্রহ করছেন। অনেক অসহায় মানুষের, অনেক মৃত্যু পথযাত্রী মানুষের জীবন বাঁচাতে আপনাদের রক্ত প্রয়োজন। আপনাদের রক্ত দিয়ে হয়তো অনেক মৃত্যু পথযাত্রী রোগীর জীবন বাঁচবে। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। তো আপনারা চাইলে আমাদের এই মহতী কার্যক্রমে আপনারা সামিল হতে পারেন। আপনাদের জ্ঞাতার্থে আরেকটু জানাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইভ ভিডিও হচ্ছে। যাই হোক, করছি। যারা রক্ত দিবেন বা ডাক্তার দেখা